নদীমাতৃক দেশ বাংলাদেশ। তবে মানুষ সমুদ্র দেখার জন্য বিদেশে গেলেও আমার কাছে অল্প টাকায় বা বিনা টাকায় বাংলাদেশের এই পরিষ্কার যে নদীগুলো আছে, আমার কাছে মনে হয় যে সেটা অনেক বেস্ট। আর যখন আপনি বাইরের দেশে যাচ্ছেন এত টাকা খরচ করে, সেটা তো স্বাভাবিক, টাকার মূল্য তো থাকবেই। তবে অল্প টাকায় বাংলাদেশের এই নদী সমুদ্র থেকে অনেক বেশি সুন্দর আমার কাছে মনে হয়। নাইস না? তো এই চিংড়ি মাছ কে কে খাবেন, খাইলে চলে আসেন যমুনা নদীর পাড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা চমৎকার জিনিস দেখাবো, যেটা যারা বিশেষ করে গ্রামে থেকেছেন তারা সবাই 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 খুব মিস করবেন, এবং যারা শহরে থাকেন তারা দেখে বুঝতে পারবেন যে গ্রামের মানুষ আসলে বা গ্রামের যে বাচ্চারা তারা ছোটবেলায় আসলে কত রকমের ছোট ছোট আনন্দগুলোকে মানে উপভোগ করতে পারে, যেটা আসলে শহরে পাওয়া যায় না। শহরের মানুষ একরকম ভাবে উপভোগ করে, গ্রামের মানুষ অন্যরকম ভাবে উপভোগ করে। গ্রামের মানুষ যেটা পায় শহরের মানুষ সেটা পায় না, তখন আফসোস করে। আবার শহরের মানুষ যেটা পায় গ্রামের মানুষ সেটা পায় না, তখন তারা আফসোস করে। তো বিষয় হচ্ছে কি, যার যার জায়গা থেকে সবাই কিন্তু ঠিকঠাক। এই জন্যই হয়তো বলা হয়েছে যে বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃক্রোড়ে। সো চলেন গ্রামের বাড়ির একটা চমৎকার জিনিস দেখাই, বিশেষ করে গ্রামের বাড়িতে ছোটবেলায় আহ বাচ্চারা যেটা করে, আর সেটা হলো এই যে কচুরিপানা। একটু টান দিয়ে নেই, কিছু থাকলে যেন সরে যায়। এইটা একটু মোটা আছে, সো আমি এইটাকে নিয়ে নিই, একটু এখান থেকে ছিঁড়ে নিব। কেটে নিলে ভালো হতো, আমার কাছে কিছু যেহেতু নাই, সো আমি এভাবে করে ছিঁড়ে নিলাম। আরো সুন্দর করে করা যায়, তবে আমি এভাবে নিলাম। আরেকটা জিনিস আছে এখানে, সেটা হলো এই ডাটাটা। হ্যাঁ, এটা হলো এইভাবে করে এটা ভেঙে নিলে এই ডাটাটা নিলে, হ্যাঁ, এই দুটো জিনিস দিয়ে দেখাই, চলেন এখানে বসে দেখাই। ওকে, তো সবার আগে এইটা দেখাই, কারণ এইটা ফাইনাল রেজাল্টটা দেখাতে দেখাতে সময় লাগবে, তাই এইটা আগে করি। এটা মূলত কাটলে ভালো হয়, তবে আমি এখন হাত দিয়ে করছি যেহেতু আমার কাছে এখন কাটার কিছু নাই। ওকে, ও আছে মনে হয়, দেখি। ইয়েস, আমি ভুলে গিয়েছিলাম যে আমার কাছে তো এইটা আছে। সো এটাকে যেটা করতে হবে, এখান থেকে একটুখানি, এখান থেকে একটুখানি, এখান থেকে চারটা টুকরা করতে হবে। দেখাই চলেন। হুম, এরপর এটাকে এভাবে করে কেটে নিই, এটা ফেলে দিই একটুখানি, এটাও একটু করে ফেলে দিই। অ্যান্ড এখানে যেটা করব, একটুখানি এভাবে কাটবো এবং ঘুরিয়ে এদিকে আবার দেবো। হ্যাঁ, মানে হয়েছে, বুঝতে পারছেন না, এই যে চারটা ভাগ হয়েছে। হ্যাঁ, আবার হ্যাঁ এটা একটু বড় করে নিই। ওকে ওকে নিলাম। নিয়ে এখন কি করবো, এটাকে পানিতে ছেড়ে দিব। হ্যাঁ, ওই যে আমরা তো এমনিতে কি করতাম, বাড়িতে বাটির মধ্যে রেখে দিতাম, পরে এগুলো দিয়ে খেলতাম। সো যেহেতু এখানে এমন কিছু নাই, সো পুরা নদীর মধ্যেই ছেড়ে দিলাম। এরপরে এটাকেও সেম ওয়েতে এভাবে এভাবে কেটে নিব। ওয়াও, দারুণ হয়েছে। ছেড়ে দিলাম এটাকেও পানিতে। ওই যে এটাকে যেটা করব, এটাকে সুন্দর করে এই মাথাটা একটু সমান করে কেটে নিই, সুন্দর করে সমান করে কেটে নিই। কিছুটা নিব, এইদিকেও কিছুটা নিব। এরপরে যেটা করতে হবে, এটাকে না এভাবে করে তুলে ফেলতে হবে। এই যে জিনিসটা চার কোনা করে তুলে ফেললাম। তুলে ফেলার পর এটাকে এইভাবে করে ভেতর থেকে এগুলোকে তুলে নিব। ভালো করে সুন্দর করে এগুলোকে একটু একটু করে বের করে নিব। হ্যাঁ, ওকে, এই যে গর্ত হয়ে গেছে অনেকটা ফাঁকা। হ্যাঁ, তো এটা রেখে নিই। আর এটা দেখেন, এই যে যেরকম অনেকটা হা হয়ে গেছে কাটার পরে। এটা পানিতে যদি আরো বেশ কিছুটা সময় থাকে তাহলে কি হবে, এটা একদম ঘুরে এরকম বাঁকা হয়ে, আউ যতটুকু এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা, এটা এর থেকে অনেকটা ফাঁকা হবে, এরকম চিরল চিরল হয়ে এরকম ঘুরে ঘুরে আসবে। আর একটু যদি বড় বড় করে কাটা যেত এরকম, তাহলে আরো এরকম বাঁকা বাঁকা হয়ে চিংড়ি মাছের মানে পা হিসেবে আমরা এটাকে কি করতাম, মানে চিংড়ি মাছ হিসেবে রান্না করতাম আমরা। মানে আমরা ওই যে পুতুল খেলতাম যে, তো তখন পুতুলের বিয়ে দিতাম, রান্না করতাম, তখন হচ্ছে এটাকে চিংড়ি মাছ হিসেবে সবাইকে খেতে দিতাম। এদিক থেকে ছড়িয়ে যেত, এখান থেকে ছড়িয়ে যেত, এখানে একদম সুন্দর ফুলের মতো দেখা যেত। এবং এটাকে এভাবে করে প্লেটে সার্ভ করতাম। এটা খুব চমৎকার। আবার এটাকে এভাবে করে দেখেন অনেকটা মানুষের মতো, তো এইটাকে এই যে এভাবে নিয়ে, এইটাকে এভাবে নিয়ে দেখেন এই যে বসিয়ে দিলাম সুন্দর। বসিয়ে দিয়ে এখন যেটা করবো, এটাকে ভাসিয়ে দেব নৌকায়। এই পানি ঢুকে গেছে। ও আচ্ছা, এটা এখান দিয়ে যে ফাটছিল আগে, এই জন্য এখান দিয়ে পানি ঢুকে বাঁকা হয়েছে। যদি এটা সোজা হতো, এটা না দিয়ে দেখি তাহলে কি হয়। আচ্ছা, এটা ভারী হয়েছে বেশি এই মাথাটা, তো এই মাথাটা একটু কমিয়ে দিই।
পানিগুলো একটু ফেলে নিই। এটাকে চেপে চেপে পানিটাকে আর একটু বের করে দিই এবং এটাকে একটু চ্যাপটা করে দিই, হ্যাঁ, কারণ এটা বাঁকা হয়েছে। এখন এটাকে এইভাবে দিব। ইয়ে, নৌকা ভেসে ভেসে যাচ্ছে। ওই দেখেন আমাদের নৌকা। তো এই চিংড়ি মাছ কে কে খাবেন, খাইলে চলে আসেন যমুনা নদীর পাড়ে। এখন এটা মোটামুটি একটা শেপে আসছে। এখন এটাকে পানিতে ভাসিয়ে দেব। এই যে দেখেন, এখন আমাদের নৌকা ভেসে ভেসে যাচ্ছে। কারা কারা ছোটবেলায় এরকম খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে নৌকা যেরকম এখানে এসে সাইডে আছে, এটাও নৌকা সাইডে আছে। এই হলো আমার স্পেশাল নৌকা, আর এই হলো আর এক কাকার নৌকা, উনি ঘাস নিয়ে বাড়ি চলে যাচ্ছে। নাইস না? আমি নৌকা চালাইতে পারি না, তা না হয়তো এই নৌকাটা নিয়ে কিছু সময় চালাইতাম। নদীমাতৃক দেশ বাংলাদেশ। তবে মানুষ সমুদ্র দেখার জন্য বিদেশে গেলেও আমার কাছে অল্প টাকায় বা বিনা টাকায় বাংলাদেশের এই পরিষ্কার যে নদীগুলো আছে, আমার কাছে মনে হয় যে সেটা অনেক বেস্ট। আর যখন আপনি বাইরের দেশে যাচ্ছেন এত টাকা খরচ করে, সেটা তো স্বাভাবিক, টাকার মূল্য তো থাকবেই। তবে অল্প টাকায় বাংলাদেশের এই নদী সমুদ্র থেকে অনেক বেশি সুন্দর আমার কাছে মনে হয়। তো আজকে যে জিনিসটা দেখালাম ভিডিওতে, এটা ছোটবেলায় কারা কারা করেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।